নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাতলা মাছের Spicy Curry বানিয়ে দেখাবো, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, রোজকার ঝোলের থেকে একটু আলাদা এবং যারা মাছ খেতে পছন্দ করেন না এটা কিন্তু তাদেরও ভীষণ পছন্দ হবে। চলুন তাহলে দেখা যাক আমার আজকের এই ভিডিওটি। কাতলা মাছের কারি বানাবার জন্য প্রথমে ম্যারিনেশনের একটা মশলা বানাবো। সেজন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে টক দই। টক দইটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি, আর এর জন্য কিন্তু জল ঝরানো টক দইয়ের প্রয়োজন নেই, তবে খেয়াল রাখবেন দইটা যেন বেশি টক না হয়। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ক্রাশ করে নেওয়া গোলমরিচ। তবে যেহেতু কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে তাই গোলমরিচের ঝালটা নিজেরা যেরকম খাবেন সেই আন্দাজে ব্যবহার করবেন। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস। আমি এখানে ছোট লেবু বলে একটা গোটা লেবু ব্যবহার করেছি, আপনারা যদি বড় সাইজের লেবু ব্যবহার করেন সেক্ষেত্রে অর্ধেকটা ব্যবহার করলেই চলবে। এখন সমস্ত উপকরণগুলোকে দইয়ের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে মশলার পেস্টটা রেডি করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাতলা মাছ। আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়েছি আর কাতলা মাছের গাদা পেটি সমেত ব্যবহার করেছি। মাছগুলোকে খুব ভালো করে এই মশলার সাথে মিশিয়ে মেখে নিচ্ছি। এখন এটাকে এভাবেই মশলা মাখিয়ে রেখে দেব মোটামুটি মিনিট 15 সময়ের জন্য, যাতে করে মাছের ভেতরে মশলা বা অন্যান্য উপকরণগুলো খুব ভালো করে ঢুকতে পারে। আর এই লেবুর রস এবং টক দই মাখানোর কারণে কিন্তু মাছের মধ্যে কোনো আষ্টে গন্ধ থাকবে না। 15 মিনিট পর এবার রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমে একটা গরম কড়াইতে 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে তাতে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আমি চৌকো করে কেটে নিয়েছি, মানে আমরা চিলি চিকেনের জন্য যেভাবে কেটে নিই ঠিক সেভাবেই কিন্তু কেটে নিয়েছি। এখন এই অল্প তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু নরম করে ভেজে নেব, তবে একেবারে যেন গলে না যায় সেটা খেয়াল রাখবেন। আপনারা চাইলে কিন্তু সামান্য একটু লবণও দিতে পারেন। এখন দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা করে ভাজা হয়ে গেছে, খেয়াল রাখবেন এর যেন ক্রাঞ্চিনেসটা বজায় থাকে। ভেজে নেওয়া পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে কড়াই থেকে তুলে নিয়ে ওই কড়াইতেই এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হতে হতে এখানে কয়েকটা উপকরণ আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আমি 2 কোয়া রসুন নিয়েছি, যেহেতু বড় বড় রসুন তাই 2 কোয়া নিয়েছি। নিয়েছি হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এখন এই গরম তেলের মধ্যে এই মশলাগুলোকে দিয়ে এগুলোকে হালকা করে একটু নেড়ে নিচ্ছি। আর সামান্য একটু লবণ দেওয়ার কারণে এটা কিন্তু খুব তাড়াতাড়ি সফটও হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না সব কিছু ভালোভাবে সফট হয় ততক্ষণ পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন সমস্ত মশলাগুলো সফট হয়ে গেছে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে মিক্সির জারের মধ্যে দিয়ে একটু ঠান্ডা করে সামান্য জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এখন মাছটা রান্না করবার জন্য কড়াইটাকে পরিষ্কার করে তার মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে তেল গরম করে যে ম্যারিনেশন করা মাছগুলো ছিল তার গা থেকে যথাসম্ভব মশলাটা ঝরিয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা পিঠ থেকে মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখুন এই পর্যায় পর্যন্তই মাছগুলোকে ভাজতে হবে। এভাবেই সমস্ত মাছ ভেজে তুলে নিয়ে ওই কড়াইটাকেই আবারও পরিষ্কার করে ভালো করে গরম করে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম করে তাতে 1/4 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ফুটে গেলে একটা তেজপাতা দিয়ে সে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু অতিরিক্ত জল দেবেন না। মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন ম্যারিনেশনের যে মশলাটা আমি বাঁচিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গ্রেভির মধ্যে আলাদা করে কিন্তু ধনে জিরের গুঁড়ো দেবার দরকার নেই, কেননা ম্যারিনেশনের যে মশলাটা ছিল তার মধ্যে অলরেডি সমস্ত মশলাপাতি দেওয়াই রয়েছে। একটু নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যেহেতু আমি এর মধ্যে টক দই, টমেটো এবং লেবুর রস ব্যবহার করেছি, তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য খুব সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার তেল না ছাড়া পর্যন্ত ভালো করে মিডিয়াম ফ্লেমে একটুখানি কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। মশলা কষে এর রঙটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলোকেও গ্রেভির সঙ্গে মিশিয়ে দিয়ে হালকা হাতে মশলাটা মাখিয়ে এর মধ্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে যে গ্রেভির কোটিংটা সেটা মাছের গায়ে খুব ভালো করে লেগে যেতে পারে। এবারে এটাকে ঢাকা দিয়ে রাখছি 2-3 মিনিটের জন্য। মিনিট 2-3 হয়ে গেছে। মশলার সাথে মাছগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন এর মধ্যে থেকেও কিন্তু তেলটা ছেড়ে এসেছে। এখন আমি গ্রেভি বানাবার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা ঝোল যেরকম রাখতে চান সেই আন্দাজে জলটা ব্যবহার করবেন, তবে আমি কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, তাই এখানে আমি হাফ কাপের একটু বেশি গরম জল ব্যবহার করেছি। হালকা হাতে মাছগুলোকে একটু নেড়েচেড়ে দিচ্ছি। খেয়াল রাখবেন খুব বেশি কিন্তু ঘাঁটাঘাঁটি করবেন না, কেননা মাছগুলো এখন বেশ কিছুটা নরম হয়ে গেছে। এখন ওপর থেকে 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিচ্ছি মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য।
3-4 মিনিট পর ঢাকনাটাকে তুলে নিলাম। আমাদের কিন্তু মাছের ঝোল মোটামুটি হয়ে এসেছে। হালকা হাতে মাছগুলোকে একটু নেড়েচেড়ে দিচ্ছি, তবে বেশি ঘাটাঘাটি করবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। এখন আমি সেই যে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আগে ভেজে তুলে নিয়েছিলাম সেটাই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখছি আবারও 2 থেকে 3 মিনিটের জন্য একদম লো ফ্লেমে। 2-3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটাকে তুলে নিচ্ছি। মাছের ঝোল আমাদের পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ঝোলের রঙটা ভীষণ সুন্দর হয়েছে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা এই সময় একটু চেক করে নেবেন। এবার উপর থেকে সামান্য গরম মশলা আর ধনে পাতা কুচি ছড়িয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে ডিশ আউট করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল কাতলা মাছের স্পাইসি কারি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।